সততার একটা অনেক বড় পাওয়ারের গল্প আজকে বলবো। Honesty is the best policy, আমরা সকলেই জানি, কিন্তু সততার পাওয়ার যে কত শক্তিশালী সেইটার একটা উদাহরণ দেব আজকে এই গল্পের ভেতরে। দেখেন, একজন মানুষ অসৎভাবে যদি টাকা উপার্জন করেন, সকলেই জানে যে এই মানুষটা অসৎভাবে টাকা উপার্জন করেন, সে মানুষটা যে কেউ হতে পারে। যদি কোনো অফিসে থাকে তাহলে ঘুষ খেতে পারে, যদি কোনো প্রাইমারি বা হাই স্কুলের মাস্টার হন বা কলেজের মাস্টার হন, সেই ক্ষেত্রে কাগজে কলমে ফাঁকি ঝুঁকি দিয়ে টাকা পয়সা মেরে খেতে পারেন, এবং একজন ঠিকাদার সেও অবৈধভাবে অর্থ উপার্জন করতে পারেন, অর্থাৎ এটসেট্রা এটসেট্রা। একটা লোক অনেক কষ্ট করে হয়তো সারা জীবন অবৈধভাবে ইনকাম করেছেন, এই অবৈধ ইনকাম করার পর সে হয়তো একটা প্রতিষ্ঠান করেছেন। সবথেকে ইন্টারেস্টিং পার্ট হলো তিনি নিজেও কিন্তু জানেন যে তার যা ইনকাম, এই ইনকাম সম্পূর্ণটাই অবৈধ টাকায়, অর্থাৎ ডিসঅনেস্টি, তার ভিতরে কোনো সততাই নেই। সেই লোকটা যদি একটা প্রতিষ্ঠান দেয়, এই প্রতিষ্ঠান দেওয়ার পর সেই জায়গায় লোকবল লাগবে, সেই অসৎ লোকটাও কিন্তু চাইবে তার প্রতিষ্ঠানে সৎ লোকগুলো চাকরি করুক, তার প্রতিষ্ঠানে সৎ লোক ইনভলভ করুক, মানে ইনভলভ হোক সৎ লোক। সে কখনোই চাইবে না যে তার মতো অসৎ লোক এই প্রতিষ্ঠানে ঢুকুক। কখনো ভেবে দেখেছেন এমনভাবে? আসলেই কিন্তু জিনিসটা তাই। অসৎ লোককে কেউই কোথায় স্থান দিতে চায় না। আপনি নিজে অসৎ, অথচ আপনি যে কর্মী পালতে চাচ্ছেন সেই কর্মীটা হতে হবে সৎ। এইটা কি পসিবল? এবং মানুষের চিন্তাধারাটাই কিন্তু এমন, এবং এই জায়গাটাই কিন্তু সততার পাওয়ার, অনেস্টির পাওয়ারটার কথা বলছিলাম, যেটা সততার পাওয়ারটা সত্যিই অন্যরকম। হয়তো আপনি কষ্টে থাকবেন, দুবেলা সরি তিন বেলা হয়তো তিন মুঠ খেতে পারবেন না, একেবারেই পারবেন না, যদি আপনি সৎ হিসাবে জীবন জীবিকা করতে পারেন। অনেকে হয়তো পারছেন, অনেকে পারছেন না। যাদের ইনকাম কম তারা আসলেই তিন বেলা খেতে পাচ্ছেন না। বাট তার ভিতরে যদি অনেস্টি থাকে, সততা থাকে, সেই সততার কিন্তু একটা ভ্যালু আছেই। সেই ভ্যালুটা ইহকাল পরকাল দুই কালেই আছে, দুই কালেই আছে। কারণ মহান আল্লাহ তাআলার কাছেও কিন্তু সততার পুরস্কার আছে। যে ব্যক্তি সৎ হিসাবে জীবনযাপন করবে তার পুরস্কার সে পরকালেও পাবে, আর ইহকালে তো পাবেনই। কারণ যে ব্যক্তিটা সৎ তার কিন্তু হিসাবও কম। আমরা জানি যে যার যত সম্পদ তার হিসাব তত কম। বর্তমান সময়ে আসলে সৎভাবে উপার্জন করে বড় কিছু করা এটা ইম্পসিবল। এই কারণে সততার পক্ষে থাকতে হবে এবং সৎ হিসাবেই জীবন জীবিকা নির্বাহ করতে হবে। তাহলে ইহকাল পরকাল সব জায়গায় আপনার ভ্যালু থাকবে।